শীতকাল চলে এসেছে, আর শীতকালে মানেই প্রচুর মেলা, প্রচুর আনন্দ, ঘোরাঘুরি। আর মেলা হচ্ছে আর যাবো না আনন্দ করতে তা কখনো হয়? তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই জানিও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো দেখো আমাদের লালগোলায় হচ্ছিল উৎসব মেলা, তো আমরা চলে গিয়েছিলাম উৎসব মেলায়। তো দেখো তোমাদেরকে ভিডিও দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। তো বাইরে বেরোনো মানেই ব্লগ, তো এখন ওইটাই হয়ে গেছে ধান্দা যে যখনই বাইরে বেরোবো ব্লগ করব। তো ব্লগ করা থাকে কিন্তু এডিটিং করার সময় পাই না, বা আলসেমির চোটে এডিটিং করতে পারি না। তো দেখো চারিদিকে কত ছোট ছোট খাবারের স্টল বসেছে, চারিদিকে কত ছোট ছোট মেলাও বসেছে, দেখতেই পাচ্ছ দোকান বসেছে। তো এবার আমরা প্রবেশ করছি সেই জায়গায় উৎসব মেলায়। তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল, ঠান্ডাও ছিল, খুব ঠান্ডাও পড়েছে। তো দেখো কত ভিড়, সেই ভিড়ে দেখো লেখা আছে লালগোলা উৎসব মেলা 2024। তো দেখো চারিদিকে কত ভিড়, আর এত বড় জায়গা নিয়ে হয়, এই জায়গাটাই হয় মেলা প্রত্যেকবার। এখানে ফুল মেলা, বই মেলাও হয়, তো দেখাবো এরপরে। তো দেখো কত সুন্দর আলো, জমজমাটি আলো রোশনাই হয়ে রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো তোমরাও দেখতে থাকো। মানে কোন দিক যাবো, এত বড় জায়গা, কোন দিক দিয়ে শুরু করব আর কোন দিক দিয়ে শেষ করব সেটা বুঝে ওঠাই মুশকিল। মানে এত দোকান বসেছে, অনেক রকম স্টল বসেছে, আর প্রচুর লোকজন ঘোরাঘুরি করছে দেখো। তো চলে গেলাম, ঠিক করলাম চলো এক সাইড থেকে ঘুরতে শুরু করি। তো এই যে সামনের দিকে চলে আসলাম, মানে ঢুকতেই ডান দিকে চলে আসলাম। তো দেখো ওই সাইড দিয়ে ঘুরছি। তো এদিকে রেস্টুরেন্টও বসেছে, সামনে দেখতে পাচ্ছ একটা মঞ্চ রয়েছে। তো ইন্টারেস্টিং বিষয় হলো সেখানে অনুষ্ঠান হচ্ছে অবশ্য, গান হচ্ছে, তো তোমাদেরকে আমি শোনাতে পারলাম না। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, শুনেছিলাম যে লালগোলায় আসছে জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা অঙ্কিতা, টাইটেলটা কি সামথিং ভট্টাচার্য হবে, যাই হোক আমার জানা নেই, অঙ্কিতা। তো সেই শুনে তো আমি ভীষণ আনন্দে আছি যে আসবে, দেখা হবে, একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস হবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে সে আসেনি। তো দেখো এদিকে ছেলে বায়না করছিলো, তো ছেলেকে একটা খেলনা কিনে দিলাম। তো খেলনা কিনে দেওয়ার পর চুপ হয়ে গেছিলো। তারপর মেয়েদের তো জানোই দুর্বলতা, যে সাজগোজের জিনিস, সাজগোজের জিনিস দেখেছি মানেই আমি সেখানে আগে যাব। তো সেখান থেকে দেখো আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছিলাম। তো এরপরে দেখো যেখানে গিয়ে যেখানে দেখে নাও কত সুন্দর লাগছে, মেয়েদের দুর্বলতা, সবাই একটু দেখে নাও মেয়েরা গাইজ। তো কারো লাগলে নিয়ে নিতে পারো। তো এই যে দেখো একটু একটু করে ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর মেলা, মানে আমার খুব আনন্দ। সে কিছু নিই বা না নিই, আগে মেলাতে আমি যাব, কিছু খাই বা না খাই কোনো ব্যাপার না, কিন্তু আগে আমি মেলা যাব, মেলা ঘুরবো, দেখবো, তারপরে কোনো কথা। তো দেখো তোমরাও দেখতে থাকো। আর আমার মতো তোমরা কে কে মেলায় যেতে পছন্দ করো সেটাও একটু কমেন্ট বক্সে জানিও। তো ছেলে ওদিকে বায়না করছিলো এই যে টেডিগুলো এসেছে ওদের সঙ্গে নাকি দেখবে, কথা বলবে, বায়না করছিলো। তো ওর বাবা নিয়ে যাচ্ছে ওদিকে। তো দেখো হ্যান্ডশেক করে নিল ভয় কাটিয়ে। তারপরে বললাম যে একটা ছবি তোলো। তো দেখো ওইদিকে চলে গেলো, বলছে বাবা ছবি তুলবো। তো আমি বললাম যে একটা ছবি তুলে নাও, একটা বাচ্চা মেয়েটা ছবি তুলছিল। তো পাশে দুটো ছিল, দুটো টেডি ছিল, এই যে একজনের বাচ্চা নিয়ে তুলছে, তো আরেকজনের কাছে গেলাম। তো আর ভয়ে আর ছবি তুললো না, লুকিয়ে গেল, দেখতেই পাবে তোমরা। দেখো এই দেখো ওকে ধরতে গেল, আরও সরে পালিয়ে যাচ্ছে। দেখো দুটো টেডি মিলে কোলাকুলি করছে, মানে হাসাহাসি করছে। দেখো ভীষণ মজার ব্যাপার। তো ওই দেখো বলছে ছবি তোলার জন্য, ওই দেখো ছবি ধরতে গেল, ভয়ে পালিয়ে গেল, বাবার পেছনে লুকিয়ে গেল। বাচ্চারা একটু এরকমই, আর আমার ছেলে একটু বেশি লাজুক, মানে কারো কাছে যেতে চায় না। তো দেখো কত বড় এরিয়া নিয়ে মেলাটা হচ্ছে, কোন দিক যাব কোন দিক যাব না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার ছেলে তো এখানে ছুটোছুটি করে বেড়াচ্ছে। আর দেখো কত রকম রাইডস আছে, নাগরদোল্লা ছিল, তারপরে বাচ্চাদের তো ছোটো ছোটো রাইডস আছে, ওই যে ব্রেক ড্যান্স রয়েছে, তারপর এদিকে টয় ট্রেন আছে, মানে খুব আনন্দ মজা। তো এবার আমি ব্রেক ড্যান্সের চাপতে আমার ভীষণ ভালো লাগে। তো এবার আমি আর আমার বর ছিলাম আর ছেলে ছিল। তবে ছেলেকে তো এই রাইডসে চাপানো যাবে না, কারণ প্রচণ্ড ঘোরে এদিক ওদিক, ও ভয় পেয়ে যাবে, কি ওর শরীরটা খারাপ করবে, সেই জন্য আর চাপলাম না। যদি আরও সঙ্গে কেউ থাকতো ওকে রেখে চাপতাম, তো আর চাপলাম না। তো দেখো এইদিকে সাইডে কয়েকটা দোকান বাকি ছিল, তো ভাবলাম এইগুলোতেও ঘুরে নিই একটু। তো কয়েকটা জিনিস কেনাকাটিও করে নিয়েছিলাম। তো দেখো এই যে কি সুন্দর ঝর্ণাটা, কয়েকটা ফটোশ্যুটও করে নিলাম। এইদিকেও দোকান রয়েছে প্রচুর, মানে মেলা মানে প্রচুর স্টল, প্রচুর স্টল। ওই যে হাতের পাটের তৈরি সব জিনিসপত্র আমি কিনেছিলাম এর আগে, খুব সুন্দর জিনিসগুলো হয়, এখনও রয়েছে ঘরে। তো দেখো ফ্রিজের স্টল বসেছে, মানে যাবতীয় গাড়ি টাড়ি বলো বা কোনো হোম অ্যাপ্লায়েন্স বলো, সব কিছু স্টল বসে মেলাতে। তো দেখো এই দেখে এইদিকে গাছ লাগিয়েছে, কি সুন্দর গাছের টবগুলো সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। তো এবার আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম, অনেক রাত হয়ে গেছিলো, তো একটু নিজেকেও দেখিয়ে নিলাম। তো দেখে দেখি।